নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে দেখুন বাজার থেকে আদা নিয়ে এসেছি। আজকে এই আদা দিয়ে আপনাদের একটা মজার জিনিস করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি আদাগুলো ছুলে নিচ্ছি।
আদার উপকারিতা প্রচুর। আদা খেলে বমি বমি ভাব দূর হয়। আদা আদা সর্দি কাশির জন্য খুবই উপকারী একটা খাদ্য। আদা খেলে শরীরে ওজন কমে, আর আদাতে গলায় খুসখুস কমে যায় এবং হৃদযন্ত্রের পক্ষেও আদা খুবই উপকারী একটা খাদ্য।
বন্ধুরা, এখানে জগদ্দল উৎসব হচ্ছে।
আদাগুলো ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু দুশো গ্রাম আদা নিয়েছি। সামান্য একটু চিনি নিয়ে নেব। চিনিটা আমি গুঁড়ো করে নিচ্ছি। চিনিটা গুঁড়ো হয়ে গেছে। কুচিয়ে রাখা আদাগুলো এখন আমি বেটে নেব। আমি কিন্তু এই আদায় কোনো জল দেব না। আদাগুলো বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
লবঙ্গ আর গোটা জিরে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বেটে রাখা আদা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন আখের গুড় দিয়ে দিচ্ছি।
খাবে। দিয়ে দিবি।
গুড়টা দেখুন ভালো মতন গলে গেছে। ভেজে রাখা মশলাটা আমি বেটে নিচ্ছি। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ জোয়ান নিয়ে নিয়েছি, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক প্যাকেট জলজিরা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নেব।
ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা পাক চলে এসছে। এই দেখুন, এই দেখুন সুন্দর একটা পাক চলে এসছে নাড়ুর মতন। বন্ধুরা, যাদের মুখে রুচি নেই তারা এটা খেলে পরে মুখে রুচি চলে আসবে। নামিয়ে নেব। এবার এটা ঠান্ডা করে নেব আমি। বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে একটু চিনি নিয়ে নিচ্ছি। নাড়ুর মতন আমি পাকিয়ে নিচ্ছি। এই দেখুন, দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু আপনারা বাড়িতে কৌটোতে রেখেও খেতে পারবেন। ভাত খাওয়ার পর এটা খেলে পরে গ্যাস অম্বল হবে না, আর খেতেও বেশ সুন্দরই লাগবে।
একটা খাবো, সোয়েটার খুলবো, সূর্য বেঁধে দেবে, খেয়ে ঘুমাবো।
মা তো এখনই দেখে বলছে আমি খাবো, আমাকে একটা দে। তো একটু গরম আছে, ঠান্ডা না হলে তো মা খেতে পারবে না। বন্ধুরা দেখুন, আদা দিয়ে হজমি আমার রেডি হয়ে গেছে। এখন মা একটা খেয়ে দেখবে কেমন হয়েছে। মা ঠান্ডা হয়ে গেছে, তুমি একটা খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে মা খেতে? দারুণ লাগছে বন্ধুরা, টক ঝাল মিষ্টি।
ক্যামেরাম্যানকে একটা দেবে না?
নাও।
বন্ধুরা, খুব সুন্দর হয়েছে।
তা বন্ধুরা, দারুণ লাগছে খেতে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যাদের মুখে রুচি নেই তাদের মুখে রুচি চলে আসবে, যাদের কাশি আছে তাদের কাশি কমে যাবে। তা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবে, সুস্থ থাকবে।